সুচেতার সবেমাত্র নতুন নতুন বিয়ে হয়েছে, কিন্তু সে এখনো পর্যন্ত জানে না যে তার শ্বশুরবাড়ির লোকেরা ভোর 5টা না বাজতে বাজতেই ঘুম থেকে উঠে পড়ে আর খাবার টেবিলে চলে আসে জলখাবার খাওয়ার জন্য। আর রতনের সঙ্গে সুচেতার বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে এসে রাত্রিবেলা সুচেতা আরাম করে ঘুমিয়ে পড়ে, কিন্তু ভোর 5টার সময় রতন ঘুম থেকে উঠে পড়ে।
মেয়েটা বিয়ের এত খাটাখাটনির পর একটু আরাম করে ঘুমাচ্ছে, এখন যদি ওকে ডেকে দিই তাহলে ওর তো কাঁচা ঘুম ভেঙে যাবে। ও মনে হয় এখন আমাদের বাড়ির নিয়ম জানে না, কি হবে কি জানি। বরং রান্নাঘরে যাই, গিয়ে ওর জন্য একটু গরম গরম চা বানিয়ে নিয়ে আসি, তারপর না হয় ওকে সকাল সকাল ডাকবো।
এইভাবে রতন রান্নাঘরে গিয়ে তার নতুন বউয়ের জন্য চা বানাতে শুরু করে। এমন সময় সুচেতার শাশুড়ি মা কমলা দেবী ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার হয়ে খাবার টেবিলে জলখাবার খেতে চলে আসে, কিন্তু সে টেবিলে কোনো খাবার দেখতে পায় না। তাই সে খুবই রেগে যায় এবং সে যখন রান্নাঘরে আসে তখন সেখানে তার ছেলেকে চা বানাতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ কি রতন, তুই রান্নাঘরে কার জন্য চা বানাচ্ছিস? তোর বউ এখনো ঘুম থেকে ওঠেনি? আমি যে তোকে কালকে রাতে বারবার করে বলে দিলাম বৌমাকে সকাল 4টের সময় ঘুম থেকে উঠতে বলবি, কারণ আমরা 5টার মধ্যে ব্রেকফাস্ট খাই। বৌমা এখনো ঘুমাচ্ছে? বিয়ের পর থেকে এরকম বউয়ের আঁচলের তলে চলে গেলি? ছি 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 ছি, তোর থেকে আমি এই জিনিস আশা করতে পারিনি।
না মা, আসলে কালকে রাত্রেবেলা যখন আমি ঘুমাতে গিয়েছিলাম তখন তোমার বৌমা আগে থেকেই ঘুমিয়ে পড়েছিল, তাই আমার সাথে ওর কথা হয়নি। কিন্তু তুমি চিন্তা করো না, আমি এই ব্যাপারটাকে আজকেই জানিয়ে দেবো।
রতন তার মায়ের কোনো কথাই শুনতে চায় না, তাই কমলা দেবী নিজেই তার বৌমার কাছে গিয়ে ডাকাডাকি করতে শুরু করে। কিন্তু সুচেতার ঘুম কিছুতেই ভাঙতে চায় না। সুচেতা একেবারে নাক ডেকে ঘুমায়। কি ব্যাপার বৌমা, আর কতক্ষণ ঘুমাবে? ভোর 4টে বেজে গেছে, আমরা 5টার মধ্যে জলখাবার খাই। তাড়াতাড়ি উঠে পড়ো আর রান্নাঘরে গিয়ে আমাদের জন্য কচুরি আলুর দম বানাও। কি হলো, তাড়াতাড়ি ওঠো। কি হলো মা, কারো শরীর খারাপ হয়েছে নাকি? আপনি এত ভোরবেলা আমাকে ডাকছেন? আসলে আমি ভোরবেলা কিছুতেই ঘুম থেকে উঠতে পারি না, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, সে আমি বুঝতেই পারছি, তুমি ভুলে গেছো এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার বাপের বাড়ি নয়। তাই তাড়াতাড়ি স্নান করে রান্নাঘরে যাও আর সবার জন্য জলখাবার বানাও, আমরা 5টার মধ্যে ব্রেকফাস্ট করব। শাশুড়ি মায়ের এমন কথা শুনে সুচেতার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সে কোনোদিনও কোথাও শোনেনি যে কোনো পরিবার ভোর 5টার সময় ব্রেকফাস্ট করতে পারে। আর শাশুড়ি মা এরকম নির্দেশ দিয়ে বাইরে চলে গেলে সুচেতা খুবই বিপদে পড়ে। আর তার যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে তাই সে কোনো কথা বলতে পারে না। তাড়াতাড়ি করে সুচেতা স্নান সেরে ভোর 4:30টার সময় রান্নাঘরে চলে যায় আর সবার জন্য জলখাবার রান্না করতে শুরু করে। এ আমার কোন শ্বশুর বাড়িতে বিয়ে হলো, এরা ভোর 5টার মধ্যে প্রত্যেকদিন জলখাবার খায়। আমার তো ভোর 5টার সময় মধ্যরাত হয়। এবার আমি কি করব? সারা রাত ভালো করে যদি ঘুমাতে না পারি তাহলে তোমার শরীর খারাপ করবে। এমনই ভাবতে ভাবতে সুচেতা সবার জন্য জলখাবারে লুচি এবং আলুর দম বানাতে থাকে। আর সেই সময় সেখানে আবার তার শাশুড়ি মা চলে আসে। তখন কমলা দেবী দেখে যে তার বৌমা হাই তুলতে তুলতে রান্না করছে।
বৌমা, কান খুলে শুনে রাখো, তোমাকে কিন্তু প্রত্যেকদিন এরকম ভোর 4টের সময় ঘুম থেকে উঠতে হবে, আর 5টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট রেডি করে খাওয়াতে হবে। এটাই আমাদের বাড়ির নিয়ম। কিন্তু মা, আপনাদের ব্রেকফাস্টের সময়টা কি একটু পিছিয়ে দেওয়া যায় না? এমনিতেই রাত্রিবেলা ঘুমাতে দেরি হয়, তারপর ভোর 5টার সময় উঠে আমি যদি ব্রেকফাস্ট রান্না করি তাহলে তো আমার শরীরে আর কিছু থাকবে না। তুমি হয়তো ভুলে যাচ্ছ তোমার ব্যবসায়ী পরিবারে বিয়ে হয়েছে, আর তোমার শ্বশুর মশাই আর স্বামী ভোর 7টার মধ্যে ব্যবসার কাজে বেরিয়ে যায়। তাই 5টার মধ্যে যদি ওরা ব্রেকফাস্ট না পায় তাহলে ওদের কাজের অসুবিধা হবে। তাই এখন নিজের কথা ছেড়ে নিজের পরিবারের কথা চিন্তা করো। আর শোনো, এরকম রান্না করার সময় একদম হাই তুলবে না, কারণ তোমার মুখের থুতু ব্রেকফাস্টের মধ্যে পড়তে পারে। এই শুনে সুচেতা আর কোনো কথা বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই সে সকলের পাতে গরম গরম ফুলকো ফুলকো কচুরি এবং আলুর দম পরিবেশন করে, আর সবাই খেয়ে দিয়ে যে যার মতো কাজে বেরিয়ে যায়। সেই সময় সুচেতাও নিজের ব্রেকফাস্ট সেরে ফেলে। যাক, ভালোই হয়েছে, ভোরবেলা আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, আর আমার স্বামী শ্বশুরমশাই সবাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। এবার আমি একটু আরাম করে ঘুমাবো, আর আজকে সারাদিনের মতো আমার কাজ শেষ। এই বলে সুচেতা ঘরে গিয়ে এসি চালিয়ে আবার ঘুমিয়ে পড়ে। আর তখনই সেখানে তার শাশুড়ি মা এসে তাকে ডাক দেয়। আর তখন বেলা সবেমাত্র 9টা বাজে। এ কেমন ধরনের ব্যবহার? যেই ব্রেকফাস্ট করা হয়ে গেল অমনি তুমি আবার ঘরে এসে ঘুমিয়ে পড়লে। দুপুরবেলা রান্না কে করবে? ঘুম থেকে ওঠো। এরকম যখন তখন বিয়ের পর ঘুমাতে নেই। একেবারে যখন ভোরবেলা ঘুম ভেঙেছে তাহলে রাত্রিবেলাতেই আবার বিছানায় গিয়ে ঘুমাবে, আর সারাদিন তুমি বিছানায় বসবে না। কিন্তু মা, আমি তো ভোরবেলা 5টার সময় আপনাদেরকে কচুরি আর আলুর দম করে খাইয়ে দিলাম, আর সবাই কাজেও চলে গেছে। তারপর আবার দুপুরবেলাতেও রান্না করতে হবে। ভোরবেলার ব্রেকফাস্টে বেঁচে যাওয়া কচুরি দুপুরবেলা খেলে হয় না? আমাকে দয়া করে একটু ঘুমাতে দিন মা, আমার খুব ঘুম পাচ্ছে। আমরা এরকম বাসি খাবার খেতে অভ্যস্ত নই। তোমাকে ভোরবেলা ব্রেকফাস্ট রান্না করতে হবে, দুপুরবেলা রান্না করতে হবে, এমনকি রাত্রিবেলাতেও রান্না করতে হবে। তারপর বাড়ির বাদ বাকি যা কাজ আছে, বাসন মাজা থেকে শুরু করে জামা কাপড় কাচা, সবই তোমাকে করতে হবে। এমন নির্দেশ দিয়ে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। এর ফলে নতুন বৌমা খুবই বিপদে পড়ে। সে আবার বিছানা থেকে উঠে রান্নাঘরে চলে যায় আর সকলের জন্য পোলাও এবং মাংস রান্না করে। তার রান্না বান্না হয়ে গেলে সে সারাদিন বাড়ির কাজকর্ম করে, আর এভাবেই সারাদিনের মধ্যে সে এক মুহূর্ত বিশ্রাম নিতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন রাত্রিবেলা সুচেতা জেগে থাকে, কারণ ভুল করে সে যদি গভীরভাবে ঘুমিয়ে পড়ে তাহলে সে কিছুতেই ভোরবেলা উঠতে পারবে না।
কি ব্যাপার সুচেতা, রাত্রি 2টো বাজে, তুমি এখনো ঘুমাচ্ছ না কেন? এরকম আলো জ্বালিয়ে বসে আছো, তোমার জন্য তো আমাদেরও ঘুমের ক্ষতি হচ্ছে। প্লিজ সুচেতা ঘুমিয়ে পড়ো, তা না হলে কালকে ভোরবেলা উঠতে পারবে না।
চুপ করো, একদম পাগলের মতো কথা বলবে না। যেমন তুমি পাগল তেমন তোমার মা পাগল, আর তোমার পুরো পরিবার পাগল। তোমাদের সবার জন্য আমার রাত্রিবেলার ঘুম নষ্ট হয়ে গেছে। এখন তুমি আমার সঙ্গে নাটক করছো। আমি যদি রাত্রিবেলা ঘুমাই তাহলে আমি ভোর 5টার সময় কিভাবে ঘুম থেকে উঠবো? আর তোমাকে সুজির হালুয়া করে কে খাওয়াবে? এরকম ভোরবেলা ব্রেকফাস্ট করতে আমি জীবনে কাউকে দেখিনি। সুচেতার কথা শুনে রতন একেবারে চুপ করে যায়। আর ভোর 5টা বাজতে না বাজতেই সুচেতা স্নান করে রান্নাঘরে গিয়ে সবার জন্য জলখাবারে সুজির হালুয়া রান্না করে, আর সবাই স্বাদ করে সেই হালুয়া খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন কমলা দেবী তার বৌমার কাছে এসে বলে, বৌমা, কালকে আমার মাসি শাশুড়ি আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে, তাই তোমাকে কালকের জন্য ভোর 3টের সময় ঘুম থেকে উঠতে হবে। আর ওনার জন্য গরম গরম লুচি, আলুর দম, আলুর তরকারি, সিমুইয়ের পায়েস, তার সাথে চালের পায়েস জলখাবার হিসেবে রান্না করতে হবে, কেমন? মা, 3টের সময় কখনো ভোরবেলা হতে পারে না, ওটা হলো রাত 3টে। আর আমি যখন প্রত্যেকদিন ভোর 4টে কিংবা 5টায় উঠে আপনাদেরকে জলখাবার খাওয়াচ্ছি, তাহলে আপনার মাসি শাশুড়িকেও খাওয়াবো, আপনি চিন্তা করবেন না। এই বলে সুচেতা রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমাতে চলে যায়। কিন্তু সেদিন রাত্রিবেলা তার কিছুতেই ঘুম হয় না, কারণ রতন সেদিন রাত্রিবেলা বাড়ি ফেরার সময় তার কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে করে বাড়িতে নিয়ে আসে। আর বাড়িতে এসেই সে সুচেতাকে ঘুম থেকে ডেকে তোলে।
কিছু মনে করো না সুচেতা, আজকে আমার কয়েকটা বন্ধু আমাদের সাথে বাড়িতে এসেছে, তাই তুমি ওদেরকে একটু বিরিয়ানি আর মটন কষা করে খাও। দেখো না, আমি বাজার থেকে মটনও নিয়ে চলে এসেছি। আর এই তো সবেমাত্র রাত 8টা বাজে, এখন তুমি ঘুমিয়ে পড়েছো কেন?
আমি যখন রাত জেগে থাকি তখন তোমার অসুবিধা, যখন রাত্রি 8টার সময় ঘুমিয়ে পড়ি তখনও তোমার সমস্যা। তোমরা বরং একটা কাজ করো, আমার চোখে আঠা লাগিয়ে আমার চোখটাকে খুলে রেখে দাও। মনে হচ্ছে তোমাকে বিয়ে করাই আমার জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত হয়েছে। আমি বুঝতে পারিনি বিয়ে করে শ্বশুর বাড়িতে এলে আমার দিন রাতের ঘুম উড়ে যাবে। এই বলে সুচেতা বিরক্ত হয়ে আবার রান্নাঘরে চলে যায় আর তার স্বামী এবং স্বামীর বন্ধু বান্ধবদের গরম গরম বিরিয়ানি রান্না করে খাওয়ায়। আর কিছুক্ষণ পর সবাই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেলে সুচেতা রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে ঘুমাতে এসে দেখে যে প্রায় রাত 12টা বেজে গেছে। আর এর ফলে টেনশনে সে কিছুতেই ঘুমাতে পারে না, কারণ ভোর 3টের সময় তাকে আবার ঘুম থেকে উঠতে হবে। তাই সে কোনো রকমে চোখ বন্ধ করে বিশ্রাম নেওয়ার চেষ্টা করে। আর ভোরবেলা ঘুম থেকে উঠেই সে দেখতে পায় ইতিমধ্যেই তার শাশুড়ি মায়ের মাসি শাশুড়ি বাড়িতে এসে উপস্থিত হয়েছে, আর তারা খাবার টেবিলে বসে পড়েছে জলখাবার খাবে বলে। এ আমি কোন জ্বালায় পড়েছি কি জানি, প্রত্যেকদিন আমাকে এরকম জ্বালাতন সহ্য করতে হচ্ছে। আমি যে কি করে এই জ্বালাতন থেকে পার পাবো বুঝতে পারছি না। সুচেতা রান্নাঘরে গিয়ে তার শাশুড়ি মায়ের কথা মতো ভালো ভালো খাবার রান্না করে নিয়ে আসে। আর কমলা দেবী এবং লতা দেবী দুজনেই খাওয়া দাওয়া করে বাইরে হাঁটতে চলে যায়। অন্যদিকে রতন এবং তার বাবা ব্যবসার কাজে চলে যায়। এর ফলে সারা বাড়ি ফাঁকা হয়ে যায় আর সুচেতা একটু ঘুমানোর সুযোগ পায়। তাই সুচেতা কিছুতেই সেই সুযোগ ছাড়তে চায় না।
যাক বাঁচা গেল, গত 2 মাস ধরে আমাকে যে পরিমাণে এরা খাটাচ্ছে আমি একেবারে পাগল হয়ে যাচ্ছি। এখন বাড়িতে কেউ নেই, এই সুযোগে আমি একটু ঘুমিয়ে নিই। কখন আবার সবাই মিলে বাড়িতে চলে আসবে আর আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দেবে আর কারি কারি খাবার রান্না করতে বলবে। এই বলে সুচেতা ঘুমিয়ে পড়ে। আর এমন সময় লতা দেবী এবং কমলা দেবী দুজনেই বাড়িতে ফিরে আসে। আর তারা যখন দেখে যে সুচেতা নাক ডেকে ঘুমাচ্ছে, তখন কমলা দেবী তার বৌমার ওপর প্রচন্ড রেগে যায়। এই নাকি তোমার পরিবারের শিষ্টাচার? তার মানে আমি এখানে ঘুরতে এসেছি বলে তুমি তোমার বৌমাকে ভোর 5টার সময় ঘুম থেকে তুলে জলখাবার রান্না করতে বলেছো, আর যেই না আমরা হাঁটতে গেছি তখনই তোমার বৌমা নাক ডেকে ঘুমিয়ে পড়লো। ছি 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 কমলা, তুমি তোমার বৌমাকে কোনো শিক্ষাই দিতে পারোনি। এমন কথা শুনে কমলা দেবী তার বৌমাকে খুবই বকাবকি করে আর তাকে রান্নাঘরে আবার ব্রেকফাস্ট বানানোর জন্য পাঠিয়ে দেয়। তাই আজকে তাদের 5টার সময় একবার ব্রেকফাস্ট খাওয়া হয়, আবার 8টার সময়ও ব্রেকফাস্ট খাওয়া হয়। আর যাতে সুচেতা কিছুতেই ঘুমাতে না পারে আর সুচেতার যাতে ভোরবেলা তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, তাই কমলা দেবী সুচেতাকে বারান্দায় ঘুমাতে বলে। তোমার জন্য সবসময় আমি ভুলভাল কথা শুনবো না বৌমা। যতক্ষণ পর্যন্ত আমার মাসি শাশুড়ি এই বাড়ি থেকে না যাচ্ছে, তুমি প্রত্যেকদিন রাত্রিবেলা বারান্দায় ঘুমাবে আর 3টের সময় ঘুম থেকে উঠে পড়বে। তুমি যদি ঘুম থেকে উঠতে না পারো তাহলে আমি কিন্তু তোমার গায়ে জল ঢেলে দেব। ভোরবেলা গায়ে জল ঢালার ভয়ে নতুন বৌমা বারান্দায় ঘুমিয়ে পড়ে আর তাড়াতাড়ি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে। আর সে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে 3টের সময় ব্রেকফাস্ট রান্না করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু লতা দেবী কিছুতেই তাদের বাড়ি থেকে যেতে চায় না। একদিন সুচেতা এরকম ভাবে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ব্রেকফাস্ট রান্না করছে, এমন সময় হঠাৎ করে তার মাথা ঘুরে যায় আর সে রান্নাঘরে অজ্ঞান হয়ে পড়ে থাকে। তাকে এরকম অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে বাড়ির সকলে খুবই ভয় পেয়ে যায় আর তাকে নার্সিং হোমে নিয়ে যায়।
দেখুন, আপনার বৌমা এক মাস হলো অন্তঃসত্ত্বা, আর আমি যা বুঝতে পারছি ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। ওনার চোখের তলায় কালিও পড়ে গেছে, আর ওনার চোখের চেক আপ করে যা দেখলাম ওনার চোখেও ভীষণ পরিমাণে প্রেসার পড়ছে। সুতরাং এখন যদি আপনারা নিজের বৌমাকে আরামে না রাখেন তাহলে কিন্তু ওনার সন্তানের ক্ষতি হতে পারে।
ডাক্তারবাবুর কথা শুনে সকলেই ভয় পেয়ে যায়। আর ডাক্তারবাবু এখন সুচেতার জন্য একটা নিয়ম মাফিক রুটিন বানিয়ে দেয়, যেখানে সকালবেলা ঘুম থেকে ওঠার সময় লেখা থাকে 8টা আর রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার সময় লেখা থাকে 10টা। এরকম রুটিন দেখে সুচেতার শাশুড়ি মা ভীষণই চিন্তায় পড়ে, কারণ এখন তার বৌমা ভোরবেলা ব্রেকফাস্ট রান্না করতে পারবে না। কিন্তু ডাক্তারবাবু, আপনি যদি এরকম রুটিন বানিয়ে দেন তাহলে আমাদের তো ভোরবেলা ব্রেকফাস্ট করা হবে না। আমরা প্রত্যেকদিন 5টার সময় ব্রেকফাস্ট খাই, তাই বৌমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হবে। ও অন্তঃসত্ত্বা হয়েছে তাতে আমরা খুশি, কিন্তু আমিও যখন অন্তঃসত্ত্বা ছিলাম তখনও কিন্তু ভোর 5টার সময় আমি ঘুম থেকে উঠতাম।
আপনি তো ভালোই নির্লজ্জ মহিলা। আপনার সময় আর এখনকার সময় আলাদা। আপনার বৌমাকে ভোরবেলা আপনি ঘুম থেকে উঠিয়ে ব্রেকফাস্ট রান্না করাবেন, আর তার জন্য যদি ওনার সন্তানের ক্ষতি হয় তার দায় কে নেবে? তাই আমি একদম এইসব অন্যায় কথা মেনে নেব না।
ডাক্তারবাবুর কথা শুনে কমলা দেবী ভীষণই লজ্জায় পড়ে আর সুচেতা মনে মনে খুবই খুশি হয়, কারণ এবার তাকে ভোরবেলা ঘুম থেকে উঠে সবার জন্য ব্রেকফাস্ট রান্না করতে হবে না। সেদিনের পর থেকে সুচেতা রাত্রিবেলা 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে আর সকাল 8টার সময় ঘুম থেকে ওঠে। এর ফলে এখন কমলা দেবীকেই প্রত্যেকদিন ভোরবেলা ঘুম থেকে উঠে রান্না করে সবাইকে খাওয়াতে হয়। এভাবেই 9 মাস কেটে যায় আর সুচেতা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। কিন্তু বাচ্চা জন্ম দেওয়ার পরও সুচেতাকে এখন ঘুম থেকে উঠতে হয় না, কারণ ইতিমধ্যেই তাদের পরিবারে অনেক পরিবর্তন এসেছে আর এখন তাদের পরিবারে ভোরবেলা জলখাবার খাওয়ার কোনো নিয়ম থাকে না। পলি শহরের নিজের নামে একটা বিউটি পার্লার চালায় আর সেই পার্লারের নাম ছিল পলির পার্লার। কিন্তু দুঃখের বিষয়, তার পার্লারে লোকজন আসতে চায় না, কারণ সে সৌন্দর্য প্রসাধনীর ভালো কাজ জানলেও তার পার্লার যেহেতু খুব সুন্দর করে সাজানো নয়, অর্থাৎ গরমের মধ্যে এসি নেই, ঠান্ডা জল খাওয়ার ব্যবস্থা নেই এবং ফ্রিজও নেই, তাই তার পার্লারে কেউ যেতে চায় না। কিন্তু অন্যদিকে তার ননদ চৈতালির পার্লার একেবারে রমরমিয়ে চলে। পাড়ার সমস্ত মহিলারা চৈতালির পার্লারেই যায় আর সেটাই ছিল পলির দুশ্চিন্তার কারণ। একদিন পলি গরমের মধ্যে নিজের পার্লারে বসে মাছি মারছে, এমন সময়, হ্যালো পলি, ভালো আছিস? কি খবর তোর? আর তোর পার্লার কেমন চলছে? কতদিন তোর সঙ্গে কথা হয় না রে। সেই মনে আছে কলেজ লাইফে কি সুন্দর আইব্রো করে দিতিস, তারপর ফেসিয়াল করে দিয়েছিস, মেকআপ করে দিয়েছিস, আর তার বদলে আমি তোকে বিরিয়ানি খাইয়েছি অনেক। হ্যাঁ রে, আমি ভালো আছি। আর এসব পুরানো দিনের কথা মনে পড়বে না? এসব পুরানো দিনের কথা নিয়েই তো ভেবে ভেবে নিজের মনে মনে আমি হাসি। তা বল, তোর এখন কেমন খবর? শুনলাম তো খুব বড়লোক ছেলে দেখে নাকি বিয়ে করেছিস। বাবা মা ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল, আমিও দেখলাম ধনী পরিবার, তাই বিয়ে করে নিয়েছি। তোকে তো নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু তুই তো যেতে পারলি না। যাই হোক, কাজের কথায় আসি। সেটা হলো আমার আজকে একটা বিয়ে বাড়ি আছে, আর আমি যে মেয়েটাকে দিয়ে আইব্রো করাই আর ফেসিয়াল করাই সে আজকে আসতে পারবে না, তাই তুই একটু আমার বাড়িতে এসে আমার ভুরু আর ফেসিয়ালটা করিয়ে দিয়ে যাবি। এতদিন পর পলি একটা বিউটি পার্লারের কাজ পেয়েছে, তাও আবার নিজের বান্ধবীর বাড়িতে। তাই পলি আর না করতে পারে না, সে দিশার কথায় রাজি হয়ে যায়। কিন্তু সে দিশার কাছ থেকে টাকা না নিয়ে তার বদলে গরম গরম মটন বিরিয়ানি খেতে চায়। ফলে দিশাও খুবই খুশি হয়। ঠিক আছে, আমি তাহলে বিউটি পার্লার বন্ধ করে এক্ষুনি তোর বাড়িতে আসছি, তারপর তোর সঙ্গে গল্প করব আর তোর ফেসিয়াল আইব্রো করে দেব। এই বলে পলি ফোন রেখে তাড়াতাড়ি করে নিজের বিউটি পার্লার বন্ধ করে এবং বাস ধরে নিজের বান্ধবী দিশার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। দিশা অনেক ধনী পরিবারের বউ ছিল আর তার শ্বশুর বাড়ি দেখে পলির চক্ষু একেবারে চড়ক গাছ। দিশা যখন পলিকে নিজের ঘরে নিয়ে যায় তখন সেই ঘর দেখে পলি একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই ঘরের ভেতরটা পুরোপুরি বরফের তৈরি আর এরকম গরমের দেশে বরফের ঘর পলি আগে কোনোদিনও দেখেনি, তাই সে কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারে না।
ওয়াও দিশা, তোর ঘরটা কি সুন্দর! বাইরে থেকে দেখে একেবারে বোঝাই যাচ্ছে না যে তোর ঘরটা এরকম ভেতরে বরফ দিয়ে তৈরি। আমি তো একেবারে অবাক হয়ে যাচ্ছি, কারণ আমাদের দেশে যা গরম পড়েছে তার মধ্যে এরকম বরফের ঘরও আছে। এটা কি করে সম্ভব রে? এই ঘরটা তৈরি করতে তোর নিশ্চয়ই অনেক খরচা হয়েছে বল। হ্যাঁ, খরচা তো হবেই, কারণ এরকম 45 ডিগ্রি সেলসিয়াস গরমে বরফের ঘর মেনটেন করা মানেই তো খরচা। কিন্তু আমার কাছে খরচাটা কোনো ব্যাপার নয়, কারণ আমার বর ড্রাই আইসের কোম্পানির মালিক, আর আমার বরের কোম্পানি থেকে মাছের বাজারে শুকনো বরফ পাঠানো হয়। তাই আমার বর আমার জন্য পুরো ফ্রিতে এরকম বরফের ঘর তৈরি করেছে। এরকম বরফের ঘরে এসে পলি প্রচন্ড পরিমাণে আরাম পায়, এমনকি তার ঘুম পেয়ে যায়। সে ঠান্ডায় শান্তি করে বসে নিজের বান্ধবীর আইব্রো করে দেয় এবং ফেসিয়াল করতে শুরু করে। আর এমন সময় হঠাৎ করেই পলির মাথায় একটা খুব সুন্দর বুদ্ধি আসে, যদি তার বিউটি পার্লারটা এরকম বরফের করা যায় তাহলে ব্যাপারটা পুরোপুরি জমে যাবে। তাই সে কিন্তু কিন্তু করে নিজের বান্ধবীকে তার মনের কথা বলেই ফেলে। জানিস তো, আমার এই জীবনটা ভালো লাগে না, কারণ কত শখ করে নিজের একটা শ্বশুরবাড়িতে বিউটি পার্লার খুলেছিলাম, কিন্তু এখন সেটা চলে না জানিস। আর তুই তো ভালো করেই জানিস, কলেজ লাইফ থেকেই আমার বিউটিশিয়ান হওয়ার শখ ছিল, কিন্তু সেই শখ এখন মাঠে মারা পড়েছে। কেন রে, এখনকার দিনে যেখানেই পার্লার হয় সেখানেই তো ভালোই চলে, কিন্তু তোর পার্লার চলছে না কেন? আর তোর হাতের কাজও তো খুব ভালো। পলি নিজের পার্লারের কথা তার বান্ধবীকে বলতে শুরু করে। আজ থেকে প্রায় 1 বছর আগে পলির সঙ্গে প্রীতমের বিয়ে হয়, আর নিজের বিয়ের দিন পলি খুব সুন্দর করে মেকআপ করে। আর সবাই যখন পলির অনেক অনেক প্রশংসা করে তখন সে ঠিক করে তার শ্বশুরবাড়িতে বিয়ের পর সে নিজের নামে একটা পার্লার খুলবে। আর সে যখন শ্বশুরবাড়ির লোকেদের সামনে সেই ব্যাপারটা জানায় তখন কেউ তাকে সহায়তা করতে চায় না, কিন্তু পলি সবার বিরুদ্ধে গিয়ে নিজের শ্বশুরবাড়ির একতলার একটা ঘরে পার্লার খুলে বসে। পার্লার তো খুলে ফেললাম, কিন্তু কি জানি লোকজন আসবে কিনা। এরকম ছোট্ট একটা ঘর, তার মধ্যে ছোট্ট সাদা আলো জ্বলছে, এরকম পার্লার দেখলে কোনো কাস্টমারই তো আসতে চাইবে না। পলির সেই ধারণা একদমই সঠিক হয়, কারণ গরমের মধ্যে তার পার্লারে কেউ যেতে চায় না। সেই পার্লারে এসি নেই, তাই কোনো কাস্টমার আরাম পায় না। ফলে পলি একেবারে পার্লার খুলে মাছি মারতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু একদিন, দাদা আমি ভাবছি একটা পার্লার খুলবো জানিস, কারণ এখন কিন্তু এই বিউটিশিয়ান কোর্সের অনেক দাম, আর আমারও বিউটিশিয়ান কোর্স করতে খুব ভালো লাগে, তাই আমি বৌদির পার্লারের পাশেই নিজের একটা পার্লার খুলবো।
ঠিক আছে বোন, তোর যা ইচ্ছাই তুই তাই করিস। আর তোর যদি পার্লার চালাতে কোনো কিছু দরকার লাগে তাহলে আমাকে বলবি, আমি সবার আগে তোর উপকার করব, কারণ তুই আমার একমাত্র বোন বলে কথা।
ও তাই নাকি দাদা? তাহলে তো দারুণ ব্যাপার হবে। শোন, তুই আমার পার্লারের জন্য একটা বড় 2 টনের এসি আর একটা বড় ডাবল ডোর ফ্রিজ নিয়ে এসে দিবি, আর সব অত্যাধুনিক কাঁচি, হেয়ার ড্রায়ার যা যা লাগবে তুই তাই তাই নিয়ে আসবি, কেমন?
ঠিক আছে, তুই যখন বললি কালকেই তোর জন্য সমস্ত জিনিসপত্র চলে আসবে, আর তুই কালকে থেকে নিজের পার্লার উদ্বোধন করে দে। আমি তোর পার্লার একেবারে দামি দামি জিনিসপত্র দিয়ে সাজিয়ে দেবো।
প্রীতম নিজের বোনের পার্লারের জন্য এত কিছু করবে শুনে পলির প্রচন্ড পরিমাণে রাগ হয়, কারণ পলি যখন নিজের পার্লারের জন্য এসি এবং ফ্রিজ কিনতে চেয়েছিল তখন তার বর তাকে কিছুতেই কিনে দিতে চায়নি, কিন্তু এখন বোনের বেলায় প্রীতম একেবারে এক পায়ে রাজি হয়ে যায়।
তুমি বেকার বেকার আমার সাথে ঝগড়া করছো পলি, কেননা তোমার তো এখন আমার সাথে বিয়ে হয়ে গেছে, তাই তোমার রোজগার না করলেও চলবে, কারণ আমি রোজগার করি। কিন্তু আমার বোন তো অবিবাহিত, তাই ও যখন নিজের পায়ে কিছু একটা করতে চাই করুক না। আর এখন যা গরম পড়েছে তাতে আমি যদি আমার বোনের পার্লারে এসি বসিয়ে না দিই তাহলে তো পার্লারে কোনো কাস্টমারই আসবে না।
এই বলে প্রীতম নিজের বোনের পার্লার চালানোর জন্য বোনের পার্লারে সুন্দর সুন্দর এসি, ফ্রিজ, টিভি এবং বাদবাকি অত্যাধুনিক জিনিসপত্র দিয়ে একেবারে ভরিয়ে তোলে। আর এত সুন্দর পার্লার সাজানো গোছানো দেখে পাড়ার সমস্ত মহিলারা চৈতালির পার্লারে ভিড় করতে শুরু করে দেয়। কিন্তু গরমের মধ্যে পলির পার্লারে কোনো লোক হয় না, আর যে কজন কাস্টমার পলির পার্লারে আসে তারা আইব্রো কিংবা ফেসিয়াল করতে গিয়ে একেবারে ঘেমে স্নান করে ফেলে, ফলে তারা আর দ্বিতীয়বার পলির পার্লারে যেতে চায় না। একদিন পলি বাজারে গেছে, সেই সময় তার বিমলা দেবীর সঙ্গে দেখা হয়। কি ব্যাপার কাকিমা, পুরো গরমকালটা চলে গেল, আপনি একদিন আমার পার্লারে আসলেন না কেন? ফেসিয়াল, আইব্রো কিছুই তো করাচ্ছেন না। প্রত্যেক বছর গরম পড়লে আপনি তো আমার পার্লারে চলে আসেন, আর এবার কি হলো? কিছু মনে করো না পলি, আসলে তোমার পার্লারে ভীষণ গরম, একটা এসি পর্যন্ত নেই। তোমার পার্লারে গেলে আমার খুব কষ্ট হয়, সাজতে গিয়ে একেবারে গরমে মরে যায়, তাই আমি তোমার পার্লারে যাই না। তুমি তোমার বরকে বলে পার্লারে একটা এসি বসাও, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন তো সব পার্লারেই এসি আছে। এই বলে বিমলা দেবী বাজার থেকে বাড়ির দিকে চলে যায়। আর পলি যখন নিজের পার্লারের দিকে ফিরে আসবে তখন এসে দেখে যে বিমলা দেবী তার ননদের পার্লারে ঢুকছে। ফলে বিমলা দেবীকে নিজের ননদের পার্লারে ঢুকতে দেখে পলি বুঝে যায় যে এখন চৈতালির পার্লার থেকে সে আইব্রো এবং ফেসিয়াল করায়। অন্যদিকে, কি ব্যাপার বৌদি, তুমি আমার পার্লারের কাস্টমারদের দিকে ওরকম হা করে তাকিয়ে আছো কেন? বুঝতে পারি গো, আমি সবই বুঝতে পারি। তোমার পার্লারে কোনো কাস্টমার আসে না, তাই তুমি আমার প্রতি হিংসা করো। কি করবে বলো, এই গরমের মধ্যে কোনো মহিলা তোমার এই অন্ধকার গরম পার্লারে গিয়ে সাজতে চাইবে না। আর আমার পার্লারটা দেখো কি সুন্দর গরমের মধ্যে এসি বসানো, আমি কাস্টমারদের ফ্রিজে জল পর্যন্ত খাওয়াই, তাই আমার পার্লারে সব মহিলারা সবসময় ভিড় করে। চৈতালির এমন অহংকারজনক কথা শুনে পলি প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তার ননদের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। এভাবেই প্রত্যেকদিন পার্লার নিয়ে ননদ এবং বৌদির মধ্যে ঝগড়া হয়। আর দিন দিন যতই গরম বাড়তে শুরু করে পলির পার্লার একেবারে উঠে যাওয়ার জোগাড় হয়। পলি গরমের মধ্যে নিজেই তার পার্লার খুলে বসতে পারে না। আর পলির মুখে এই সমস্ত কথা শুনে তার বান্ধবী দিশারও খুবই খারাপ লাগে।
সত্যি বুঝতে পারছি তোর ট্যালেন্ট থাকতেও তোর জীবনে খুবই কষ্ট। ইস, তোর পার্লারটা যদি আমার ঘরের মতো এরকম বরফের পার্লার হতো তাহলে দারুণ হতো বল। তোর ননদের মুখে একেবারে চুনকালি পড়ে যেত। আর শহরের ইতিহাসে কিন্তু এরকম বরফের পার্লার কোথাও নেই। তুই একদম ঠিকই বলেছিস দিশা। আর শোন না, তোর বর তো অনেক বড় লোক, তাই তুই যদি তোর বরকে বলে আমার জন্য একটা এরকম পার্লারের ব্যবস্থা করতে পারিস তাহলে কিন্তু আমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। কারণ এসি লাগালে তো এসির বিল দিতে হবে, আর এসির বদলে আমি যদি আমার পার্লারটাকে পুরো একেবারে ঠান্ডা পার্মানেন্ট বরফের পার্লার বানিয়ে নিই তাহলে কিন্তু কোনো কথা হবে না, কারণ বরফ হলো এসির বাবা। হ্যাঁ ঠিকই বলেছিস। ঠিক আছে, আমি আমার বরকে বলে দেখব, ও যদি রাজি হয় তাহলে আমি আমার হাজবেন্ডকে বলবো তোর জন্য ড্রাই আইস দিয়ে পার্লার বানিয়ে দিতে, কেমন? এই কথা শুনে পলি প্রচন্ড পরিমাণে খুশি হয়, ফলে সে নাচতে নাচতে বাড়িতে ফিরে যায়। আর দিশা কিছুদিন পর তাকে ফোন করে জানায় যে তার বর পলির জন্য শুকনো বরফ দিয়ে পার্লার বানাতে রাজি হয়ে গেছে, কিন্তু পলি এই বিষয়ে নিজের শ্বশুরবাড়ির কাউকে কিছু জানায় না। আর পরের দিন থেকেই শুকনো বরফ দিয়ে পলির পার্লার বানানোর কাজ শুরু হয়ে যায়। আর পাড়ায় এরকম বরফ দিয়ে পার্লার বানানো হচ্ছে দেখে সকলে একেবারে অবাক হয়ে যায়, কারণ কেউ এরকম বাপের জন্মে বরফ দিয়ে পার্লার বানানো দেখেনি। আর অন্যদিকে পলির ননদ একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ধীরে ধীরে পলির পার্লার পুরোপুরিভাবে গড়ে ওঠে। আর এরকম বরফের পার্লার দেখে পাড়ার মহিলারা একেবারে পলির পার্লারে এমন ভিড় করে যে বরফের পার্লারের বাইরে লাইন পড়ে যায়। আর অন্যদিকে গরমে চৈতালির এসি লাগানো পার্লার পলির বরফের পার্লারের সামনে ধোপে টিকতে পারে না। ওরে বাবা পলি, তুমি যে কি সেরা পার্লার বানিয়েছো! এখানে সবকিছু বরফের, তোমার আয়নাটা পর্যন্ত বরফের, বসার জায়গাগুলো বরফের। আহ কি আরাম লাগছে গো! আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম বরফের পার্লারে এসে ফেসিয়াল করতে পারবো। এভাবে নিজের বরফের পার্লার থেকে পলি বেশ ভালো টাকা রোজগার করতে থাকে। আর সে নিজের ইনকাম করা টাকার লাভের পরিমাণের কিছু টাকা দিশাকে দেয়, কিন্তু তার ননদ এত তাড়াতাড়ি বৌদির বরফের পার্লারের কাছে হার মানতে চায় না।
এই যে পলি ম্যাডাম, নিজের বরফের পার্লার থেকে বেরিয়ে আসুন। আর শুনুন, আপনাকে কে পারমিশন দিয়েছে এরকম গরমের মধ্যে এলাকায় বরফের পার্লার তৈরি করার? আপনার কাছে কি কোনো রকমের পারমিশন কার্ড আছে?
পলি এরকম পুলিশকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সত্যি সে বরফের পার্লার তৈরি করার আগে এলাকার পুলিশ পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করেনি, তাই সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। না স্যার, আসলে এত গরম পড়েছে তাই আমি এসির বদলে নিজের জন্য বরফের পার্লার তৈরি করেছি। আপনি প্লিজ কিছু মনে করবেন না, আর দয়া করে আমার বরফের পার্লার বন্ধ করে দেবেন না স্যার।
এইরকম অতিরিক্ত গরমের মধ্যে বরফের পার্লার তৈরি করা একেবারে বেআইনি। আর আপনি কি জানেন আপনার বরফের পার্লার যদি গলে যায় তাহলে এখানে কত মহিলার ক্ষতি হতে পারে? সবাই তো ডুবে মরে যাবে। না না, আমরা এরকম বরফের পার্লার চালানোর অনুমতি দিতে পারবো না।
একদম ঠিক কথাই বলেছেন। আপনি এক্ষুনি এই মহিলার পার্লার বন্ধ করে দিন। যত সব বরফের পার্লার বানিয়ে কাস্টমার টানার ধান্দা। আপনি দয়া করে এই বেআইনি বরফের পার্লার বন্ধ করে দিন, না হলে কারোর কিন্তু বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনারাই দায়ী হবেন।
এমন সময় পলি কি করবে কিছু বুঝে উঠতে না পেরে নিজের বান্ধবীকে ফোন করে। ফলে তখনই দিশা তার বরের সঙ্গে সেখানে চলে আসে আর পুলিশ দেখে যে রাজ তার কোম্পানি ড্রাই আইস দিয়ে এই বরফের পার্লার বানিয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে পুলিশ আর কোনো কথা বলতে পারে না।
আপনাদের পুলিশের কাছ থেকে আমার ড্রাই আইস বিক্রি করার পারমিশন করা আছে, আর সেই পারমিশনের ভিত্তিতেই আমি আমার কোম্পানির ড্রাই বরফ দিয়ে আমার বউয়ের বান্ধবীকে এরকম বরফের পার্লার তৈরি করে দিয়েছি। সুতরাং আশা করছি আপনার আর কিছু বলার নেই।
পুলিশ রাজকে কিছু বলতে যাবে সেই সময় পুলিশ অফিসার নিজেই দেখে যে তার ঘরের বউ সেই ড্রাই বরফের পার্লার দিয়ে ফেসিয়াল করে বাইরে বেরিয়ে আসছে। ফলে পুলিশ একেবারে লজ্জায় পড়ে যায়। তাই সে আর পলির বরফের পার্লার বন্ধ করানোর কোনো সুযোগ পায় না। পুলিশ সেখান থেকে চলে যায় আর সত্যি সত্যি চৈতালির মুখে একেবারে চুনকালি পড়ে। কিছুদিনের মধ্যেই তার পার্লার একেবারে বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়, কারণ চৈতালির হাতের কাজ একদমই ভালো নয়। অন্যদিকে পলির বরফের পার্লার একেবারে রমরমিয়ে চলতে থাকে।